monojit mishra এই গণধর্ষণের ঘটনায় অভিযুক্ত, মূল অভিযুক্ত, তার গ্রেফতারির পরে পরেই বিভিন্ন জায়গায় প্রশ্ন ওঠে যে ইউনিয়ন রুম কেন খোলা আছে, নির্বাচন হচ্ছে না, ছাত্র ভোট হচ্ছে না। আজকে high court ডিভিশন বেঞ্চ নির্দেশ দিল রাজ্যের সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম বন্ধ থাকবে, শুধুমাত্র কলেজ বা বিশ্ববিদ্যালয়ের কাজ ছাড়া অন্য কোনো কিছু হবে না ইউনিয়ন রুমগুলিতে, এবং তাতেও প্রিন্সিপাল বা রেজিস্ট্রারের অনুমতি থাকতে হবে। প্রিন্সিপাল বা রেজিস্ট্রারের অনুমতি ছাড়া বা ভাইস চ্যান্সেলরের অনুমতি ছাড়া কোনো রকম এই ইউনিয়ন রুমে কোনো কিছুই করা যাবে না, কাজ করা যাবে না। আইনজীবী কি বলছেন দেখুন।
এর আগে আমরা যে জনস্বার্থ মামলা করেছিলাম তাতে রাজ্য সরকার শিক্ষা দপ্তরের থেকে একটি এফিডেভিট দিয়ে জানিয়েছিল রাজ্যে এই মুহূর্তে কোনো স্টুডেন্ট ইউনিয়ন নেই, কোনো স্টুডেন্ট কাউন্সিল নেই। কিন্তু তার সত্ত্বেও দক্ষিণ কলকাতার ল কলেজের যে ঘটনা, সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা স্পষ্ট করে দিয়েছে গোটা ঘটনা ঘটেছে স্টুডেন্ট ইউনিয়ন রুমের মধ্যে। তার মানে স্টুডেন্ট ইউনিয়ন রুম খোলা আছে। গোটা রাজ্য জুড়ে স্টুডেন্ট ইউনিয়নের নামে লাখ লাখ কোটি কোটি টাকা উঠছে। স্টুডেন্ট ইউনিয়ন রুমগুলো যেভাবে চলছে অবৈধভাবে চলছে। আজকে আমার করা যে জনস্বার্থ মামলা, তাতে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ খুব স্পষ্টত নির্দেশ দিয়েছে ফ্রম টুয়ার্ডস নাও, আজকের থেকে কোনো রকমের কোনো স্টুডেন্ট ইউনিয়ন যা অবৈধভাবে চলছিল টুডে অনওয়ার্ডস আর কোনো স্টুডেন্ট ইউনিয়ন চলবে না, ক্লোজড ফরএভার, যতদিন না ফার্দার অর্ডার আসছে।
আমরা কথা বলেছিলাম ছাত্র ইউনিয়নের সঙ্গে, যেমন তৃণমূল কংগ্রেসের তৃণমূল ছাত্র পরিষদ, বামেদের সংগঠন এসএফআই এবং এবিভিপি। দেখুন কি বলছেন তারা।
হাইকোর্টকে স্বাগত। দীর্ঘদিন ধরে কলেজের ইউনিয়ন রুমগুলো ইউনিয়ন নেই, নির্বাচিত ছাত্র সংসদ নেই, কিন্তু কলেজের পর কলেজে ইউনিয়ন ফিজ নেওয়া হয়েছে ভর্তির সময়। এই monojit mishra এখন সামনে এসেছে প্রতিটি কলেজে ইউনিয়ন রুমকে ব্যবহার করে জোর করে ছাত্রদের উপরে চাপিয়ে এই ধরনের মনোজিতেরা প্রত্যেকটা ক্যাম্পাসে এরকম তিনটে চারটে করে মনোজিৎ আছে যারা কলেজ চালাচ্ছে, একদম প্রিন্সিপাল থেকে ফার্স্ট ইয়ারের ছাত্র সবাই এদের ভয় তটস্থ। এদেরকে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে কলেজ থেকে বার করা উচিত, অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করা উচিত। এবং ইউনিয়ন ছিল না, ইউনিয়ন ফিজের টাকা কি হলো, এইটা একটা বিরাট বড় দুর্নীতি।
একটা ইউনিয়ন রুম কোনো পলিটিক্যাল পার্টির হতে পারে না, একটা ইউনিয়ন রুম সাধারণ ছাত্রছাত্রীদের জন্য হয় এবং সেটা তারাই নিয়ন্ত্রণ করে। আজকে একটা ইউনিয়ন রুম থেকে একটা সাধারণ ছাত্রের বিভিন্ন রকম কাজ হয়, সেটা স্টুডেন্টস কনসেশন বলুন, সেটা students related form fill up বলুন, বা বিভিন্ন প্রয়োজন অপ্রয়োজনে বিভিন্ন বিষয়ে স্টুডেন্টস ইউনিয়নে কিন্তু সবার আগে সাহায্যের জন্য এগিয়ে আসে। আমি নিশ্চিতভাবে তাকিয়ে রয়েছি আগামী শুনানি 17ই জুলাই যে পরবর্তী শুনানি আছে তার দিকে।
মহামান্য হাইকোর্টের নির্দেশকে সাধুবাদ জানাচ্ছি এবিভিপি পক্ষ থেকে, এবং সাথে সাথে একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে কোথাও যে আমরা সন্দেহ আছি, কারণ পশ্চিমবঙ্গে যে রাজ্য সরকার চলছে, তৃণমূল শাসিত যে রাজ্য সরকার চলছে, সেই রাজ্য সরকার high court থেকে সুপ্রিম কোর্টের কোনো নির্দেশকেই তারা মান্যতা দেয় না। তাই আগামী দিনে কি অবৈধ যে ইউনিয়ন রুম বা ইউনিয়নের ছেলেপুলেরা থাকে তাদেরকে নিষিদ্ধ করতে পারবে আদৌ রাজ্য সরকার?
নির্বাচন নিয়েও প্রশ্ন হাইকোর্টের। কলেজ নির্বাচন নিয়ে রাজ্যের অবস্থান কি? রাজ্যের অবস্থান জানতে চাইল high court. রাজ্য জানালো বেশিরভাগ কলেজে এবং বিশ্ববিদ্যালয়ে ভিসি নেই, প্রিন্সিপাল নেই, ভিসি নেই, এখনই কলেজে নির্বাচন সম্ভব নয় জানালো রাজ্য। কলেজ ভোট নিয়ে রাজ্যের ভূমিকা কি? 16ই জুলাই রাজ্যের হলফনামা তলব করলো এরপরে high court.
ভিসি দেখুন, ভিসি না থাকার জন্য আর কিচ্ছু আটকাচ্ছে না, শুধু স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশনটাই আটকাচ্ছে। ভিসি নেই কবেকার প্রবলেম, আর স্টুডেন্ট ইউনিয়ন শেষ হয়েছে কবে? চিফ জাস্টিসের অর্ডার আছে, দেখুন ওয়ান ডেকেড হয়ে গেছে ভোট হয় না পশ্চিমবাংলা স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন ঠিক মতো করে সব কলেজে, দু একটা কলেজ এক্সেপশনাল। হলফনামার আমরা বলেছিলাম স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন করাতে হবে, এক, দুই অ্যান্টি র্যাগিং কমিটি গোটা সব ইউনিভার্সিটিতে কনস্টিটিউট করতে হবে। আবার হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে, দেখা যাক। আমরা
monojit mishra এই গণধর্ষণের ঘটনায় অভিযুক্ত, মূল অভিযুক্ত, তার গ্রেফতারির পরে পরেই বিভিন্ন জায়গায় প্রশ্ন ওঠে যে ইউনিয়ন রুম কেন খোলা আছে, নির্বাচন হচ্ছে না, ছাত্র ভোট হচ্ছে না। আজকে high court ডিভিশন বেঞ্চ নির্দেশ দিল রাজ্যের সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম বন্ধ থাকবে, শুধুমাত্র কলেজ বা বিশ্ববিদ্যালয়ের কাজ ছাড়া অন্য কোনো কিছু হবে না ইউনিয়ন রুমগুলিতে, এবং তাতেও প্রিন্সিপাল বা রেজিস্ট্রারের অনুমতি থাকতে হবে। প্রিন্সিপাল বা রেজিস্ট্রারের অনুমতি ছাড়া বা ভাইস চ্যান্সেলরের অনুমতি ছাড়া কোনো রকম এই ইউনিয়ন রুমে কোনো কিছুই করা যাবে না, কাজ করা যাবে না। আইনজীবী কি বলছেন দেখুন।
এর আগে আমরা যে জনস্বার্থ মামলা করেছিলাম তাতে রাজ্য সরকার শিক্ষা দপ্তরের থেকে একটি এফিডেভিট দিয়ে জানিয়েছিল রাজ্যে এই মুহূর্তে কোনো স্টুডেন্ট ইউনিয়ন নেই, কোনো স্টুডেন্ট কাউন্সিল নেই। কিন্তু তার সত্ত্বেও দক্ষিণ কলকাতার ল কলেজের যে ঘটনা, সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা স্পষ্ট করে দিয়েছে গোটা ঘটনা ঘটেছে স্টুডেন্ট ইউনিয়ন রুমের মধ্যে। তার মানে স্টুডেন্ট ইউনিয়ন রুম খোলা আছে। গোটা রাজ্য জুড়ে স্টুডেন্ট ইউনিয়নের নামে লাখ লাখ কোটি কোটি টাকা উঠছে। স্টুডেন্ট ইউনিয়ন রুমগুলো যেভাবে চলছে অবৈধভাবে চলছে। আজকে আমার করা যে জনস্বার্থ মামলা, তাতে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ খুব স্পষ্টত নির্দেশ দিয়েছে ফ্রম টুয়ার্ডস now আজকের থেকে কোনো রকমের কোনো স্টুডেন্ট ইউনিয়ন যা অবৈধভাবে চলছিল, টুডে অনওয়ার্ডস আর কোনো স্টুডেন্ট ইউনিয়ন চলবে না, ক্লোজড ফরএভার, যতদিন না ফার্দার অর্ডার আসছে।
আমরা কথা বলেছিলাম ছাত্র ইউনিয়নের সঙ্গে, যেমন তৃণমূল কংগ্রেসের তৃণমূল ছাত্র পরিষদ, বামেদের সংগঠন এসএফআই এবং এবিভিপি। দেখুন কি বলছেন তারা।
হাইকোর্টকে স্বাগত। দীর্ঘদিন ধরে কলেজের ইউনিয়ন রুমগুলো ইউনিয়ন নেই, নির্বাচিত ছাত্র সংসদ নেই, কিন্তু কলেজের পর কলেজে ইউনিয়ন ফিজ নেওয়া হয়েছে ভর্তির সময়। এই monojit mishra এখন সামনে এসেছে প্রতিটি কলেজে ইউনিয়ন রুমকে ব্যবহার করে জোর করে ছাত্রদের উপরে চাপিয়ে এই ধরনের মনোজিতেরা প্রত্যেকটা ক্যাম্পাসে এরকম তিনটে চারটে করে মনোজিৎ আছে যারা কলেজ চালাচ্ছে, একদম প্রিন্সিপাল থেকে ফার্স্ট ইয়ারের ছাত্র সবাই এদের ভয় তটস্থ। এদেরকে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে কলেজ থেকে বার করা উচিত, অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করা উচিত। এবং ইউনিয়ন ছিল না, ইউনিয়ন ফিজের টাকা কি হলো, এইটা একটা বিরাট বড় দুর্নীতি।
একটা ইউনিয়ন রুম কোনো পলিটিক্যাল পার্টির হতে পারে না, একটা ইউনিয়ন রুম সাধারণ ছাত্রছাত্রীদের জন্য হয় এবং সেটা তারাই নিয়ন্ত্রণ করে। আজকে একটা ইউনিয়ন রুম থেকে একটা সাধারণ ছাত্রের বিভিন্ন রকম কাজ হয়, সেটা স্টুডেন্টস কনসেশন বলুন, সেটা students related form fill up বলুন, বা বিভিন্ন প্রয়োজন অপ্রয়োজনে বিভিন্ন বিষয়ে স্টুডেন্টস ইউনিয়নে কিন্তু সবার আগে সাহায্যের জন্য এগিয়ে আসে। আমি নিশ্চিতভাবে তাকিয়ে রয়েছি আগামী শুনানি 17ই জুলাই যে পরবর্তী শুনানি আছে তার দিকে।
মহামান্য হাইকোর্টের নির্দেশকে সাধুবাদ জানাচ্ছি এবিভিপি পক্ষ থেকে, এবং সাথে সাথে একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে কোথাও যে আমরা সন্দেহ আছি, কারণ পশ্চিমবঙ্গে যে রাজ্য সরকার চলছে, তৃণমূল শাসিত যে রাজ্য সরকার চলছে, সেই রাজ্য সরকার high court থেকে সুপ্রিম কোর্টের কোনো নির্দেশকেই তারা মান্যতা দেয় না। তাই আগামী দিনে কি অবৈধ যে ইউনিয়ন রুম বা ইউনিয়নের ছেলেপুলেরা থাকে তাদেরকে নিষিদ্ধ করতে পারবে আদৌ রাজ্য সরকার?
নির্বাচন নিয়েও প্রশ্ন হাইকোর্টের। কলেজ নির্বাচন নিয়ে রাজ্যের অবস্থান কি? রাজ্যের অবস্থান জানতে চাইল high court. রাজ্য জানালো বেশিরভাগ কলেজে এবং বিশ্ববিদ্যালয়ে ভিসি নেই, প্রিন্সিপাল নেই, ভিসি নেই, এখনই কলেজে নির্বাচন সম্ভব নয় জানালো রাজ্য। কলেজ ভোট নিয়ে রাজ্যের ভূমিকা কি? 16ই জুলাই রাজ্যের হলফনামা তলব করলো এরপরে high court.
ভিসি দেখুন, ভিসি না থাকার জন্য আর কিচ্ছু আটকাচ্ছে না, শুধু স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশনটাই আটকাচ্ছে। ভিসি নেই কবেকার প্রবলেম, আর স্টুডেন্ট ইউনিয়ন শেষ হয়েছে কবে? চিফ জাস্টিসের অর্ডার আছে, দেখুন ওয়ান ডেকেড হয়ে গেছে ভোট হয় না পশ্চিমবাংলায় স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন ঠিক মতো করে সব কলেজে, দু একটা কলেজ এক্সেপশনাল।
হলফনামার আমরা বলেছিলাম স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন করাতে হবে, 1, 2 অ্যান্টি র্যাগিং কমিটি গোটা সব ইউনিভার্সিটিতে কনস্টিটিউট করতে হবে। আবার হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে, দেখা যাক আমরা।